আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনার দোয়া, আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক। আজকে ঈদের 3 দিন চলছে। তারপর বলুন সবাই কেমন ঈদ কাটালেন আপনারা সবাই? জানি সবাই ভালোভাবে কাটিয়েছেন, কারণ সবারই বাপ মা ভাই বোন একসাথে ছিল আপনাদের দেশে, আর আমাদের এখানে তো কেউ নাই, আমরাই। সে আমাদের জন্য একটু কষ্টকর। ঈদ আসলে সব কিছু মনে পড়ে যায় সেই আগের কথাগুলি, যে দূরে দূরে যেতাম, চাচা চাচি মামা আমি তাদের পায়ে ধরে সালাম করতাম, সালামি দিত। সেই দিনগুলি আসবে না ফিরে জানি, তারপরও মনে পড়ে, খুব খারাপ লাগে। যাই হোক, সব মিলিয়ে যা ছিল কপালে তাই হবে সবারই। যেখানে যার যার রিজিক আছে সেখানে সে যাবেই, কেউ আটকে রাখতে পারবে না। তারপর আমরা ঈদের দিনও আমরা অনেক আনন্দ করেছি। ঈদের মাঠ থেকে ফেরার পথে কিছু ফুল গাছ সামনে পড়েছিল, 4টা ফুল গাছ। সেই 4টা ফুল গাছ আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে। আর ফুল গাছ দেখলেই আমি থেমে যাই, জানি না কেন, সবসময় যেখানে দেখি না কেন, যত কাজই থাক না কেন থেমে যাই, থেমে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি, দেখি, খুব ভালো লাগে। আর সেজন্যই আমি এগুলোই সবসময় ভিডিও করে রাখি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যখনই যেরকম ফুল আমার সামনে আসে বা আমার গার্ডেনে যা থাকে সেগুলি সবসময় শেয়ার করার চেষ্টা করি, কারণ ফুলকে আমি অনেক ভালোবাসি। তো আমি না, সবাই ভালোবাসেন, তবে আমি মনে হয় একটু বেশি ভালোবাসি। সেজন্য ফুলের সাথে আমার একটা সম্পর্ক একটা অন্যরকম, কারণ আমি ফুলকে দেখলেই থাকতে পারি না, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এক নজর তাকিয়ে থাকি ফুলের দিকে, কেন এত সুন্দর। যাই হোক, ফুলকে তো আপনারা সবাই ভালোবাসেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমি সবসময় ফুলের সাথে জড়িয়ে থাকি, সবসময় পাবেন আমার এই ব্লগে, যারা আপনারা আছেন রীতিমতো পাবেন, আগে পিছে সবসময় পাবেন কম আর বেশ ফুল। যাক, ঈদের নামাজ সুন্দরভাবে কাটালাম, আপনারা দেখলেন, কয়েকটা পার্ট দিলাম, আর এক দুইটা পার্ট আছে ওইটাও দিব, শেয়ার করবো। তো চিন্তা করলাম মাঝখানে একটা সুন্দর ফুল আপনাদেরকে উপহার দিই, সেই জন্য বেশ সুন্দর গাছটা, দুইটা গাছ একসাথে পাশাপাশি দাঁড়িয়ে আছে, এতগুলি ফুল নিয়ে, কয়েকটা পাতাও নেই গাছে, শুধু ফুল আর ফুল। মানে কি বলবো, যতই দেখি ততই ভালো লাগে, খারাপ লাগে না। তাই জানি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমাদের দেশে তো ফুল গাছ আছে কিন্তু এমন তো না, তাই না? এখানে ফুল গাছগুলি একটু ব্যতিক্রম, বিশাল আকারের হয় আর ফুল ধরে সেই রকম প্রচুর, যা কল্পনার বাইরে। আমাদের দেশের কৃষ্ণচূড়া গাছে যেমন ফুল আসে প্রথম ঝুঁকে ঝুঁকে, ঠিক সেভাবেই ছড়তা ছড়তা হয়ে ফুলগুলো ধরে। আবার আস্তে আস্তে ফুলগুলো যখন ঝরে যায় তখন গাছের পাতাগুলো আস্তে আস্তে আসতে থাকে। আর যখন গাছের পাতাগুলো আসে একেবারে সবুজ থাকে, গাছের নিচে সুন্দর ছায়া থাকে, বাতাসটা খুব ঠান্ডা লাগে। আর বৃষ্টির সময় বৃষ্টি মানে নিচে অনেক সময় নেই আর কি, সহজে ঘন বৃষ্টি হলে তারপর নিচে বৃষ্টির পানি পড়ে, নতুবা পড়ে না। খুবই পাতাগুলি খুবই ঘন থাকে, খুব ভালোই লাগে, খারাপ লাগে না। গাছগুলো দেখতেও বেশ সুন্দর লাগে। আর এখন তো বিশেষ করে সবচেয়ে ভালো লাগবে, কারণ এত সুন্দর ফুলগুলো এভাবে ফুটে আছে, দেখলে কার না মনে চাই তাকাতে, তাই না? যাই হোক, আমি যতটুকু পারি তো আছি, লেগে আছি ফুলের সাথে। ইনশাল্লাহ পাবেন সবসময় আমার এই ব্লগে নতুন নতুন যত রকমের ফুল আছে ইনশাল্লাহ। যারা আমার সাথে আছেন জড়িয়ে সবাই দেখতে পারবেন, আর যারা দেখতেছেন রীতিমতো তারা তো পাবেনই। দেখুন শুধু ফুল আর ফুল, কতই না ভালো লাগে। আর যদি আপনি নিজের চোখে দেখতেন কত ভালো লাগতো। তবে আজকে হালকা বাতাস আছে, বাতাসের কারণে ফুলগুলি এদিক ওদিক ঘুরছে, নড়ছে, তারপরও ভালোই লাগছে, খারাপ লাগছে না। যেহেতু একটু ঠান্ডা, তারপর ভালো, খুবই ভালো লাগছে ফুলগুলো। আসমানটা একেবারে ক্লিয়ার, কোনো মেঘাচ্ছন্ন নাই, গাছটা একেবারে পরিষ্কার আসমান। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নিয়ে আসবো আরও একটি পর্ব নিয়ে ফুলের। তার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ঈদ মোবারক।